Hello viewers, welcome to my channel. Hope you are all well. I am so so. তো আজ আমি এসেছি এই যে এই জঙ্গলমহল প্রত্যন্ত এলাকা মির্গিচামি গ্রামে। এখানে দেখতে পাচ্ছি, আপনারাও আমার চ্যানেলে দেখতে থাকুন, সাবাই শিল্পীগণ শুকনো খেজুর পাতা চেরাই করছে। এই শুকনো খেজুর পাতা চেরাই করার পর তারা এই খেজুর পাতাগুলোকে বিভিন্ন রঙে রঞ্জিত করবে। সেই দৃশ্য আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কাঠের উনুনের উপরে চাপানো রয়েছে হাঁড়ি। এখানে পাতাগুলো রং করতে দেওয়া হয়েছে, গরম করা হচ্ছে। এই যে দেখুন, পাতাগুলো নীল রঙের হয়ে গেছে। পাতাগুলো তৈরি। পাতাগুলো এরপর সেই ফুটন্ত জলের হাঁড়ি থেকে বাইরে বের করে নেওয়া হচ্ছে। আবার নতুন করে পাতা দেওয়া হবে এই ফুটন্ত জলের হাঁড়িতে। এই যে রং সম্পূর্ণ ন্যাচারাল কালার, এতে কোনো কেমিক্যাল নেই, সম্পূর্ণ প্রাকৃতিক রং। এই প্রাকৃতিক রঙে রঞ্জিত করবে এই প্রাকৃতিক খেজুর পাতাগুলো, শুকনো খেজুর পাতাগুলো। এই যে দেখুন, হাঁড়ির মধ্যে ফুটন্ত জলে সেগুলো চুবিয়ে দেওয়া হচ্ছে। সেই প্রাকৃতিক রঙে রঞ্জিত হবে এই খেজুর পাতাগুলো। তারপর সেই খেজুর পাতাগুলো রোদ্রে শুকনো করে সেই খেজুর পাতা থেকে তৈরি হবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট। সেই প্রোডাক্ট পাড়ি দেবে রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশেও। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সাবাই শিল্পীদের রং করার পদ্ধতি। আবার বলছি, এই রঙের মধ্যে কোনো কেমিক্যাল নেই, সম্পূর্ণ প্রাকৃতিক কালার। এই প্রাকৃতিক কালারে খেজুর পাতা এবং সাবাই ঘাস তারা রঞ্জিত করে এবং অপূর্ব অপূর্ব শিল্পকর্ম ফুটিয়ে তোলে তাদের নিপুণ হাতে। দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে কাঠের আঁচ উনুনে চলছে, হাঁড়ি চাপানো রয়েছে। একটু আগে দেখলেন আপনারা, সেই হাঁড়িতে প্রাকৃতিক কালার দিয়ে খেজুর পাতা রঞ্জিত করা হচ্ছে। ওগুলো কালার হয়ে যাওয়ার পর সেগুলো বের করে নেওয়া হবে হাঁড়ি থেকে। আবার নতুন করে এপাশে পাতা চেরাই করা হচ্ছে, এগুলো রং করতে হবে। তারপর সেগুলো শুকনো হবে। তারপর সেই শুকনো রঙিন পাতাগুলোর সাহায্যে সাবাই ঘাস মিশিয়ে ট্রে, কোস্টার, কলমদানি, ওয়াল প্লেট, আরও বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস তাদের নিপুণ হাতে তৈরি করবে। এই সকল প্রাকৃতিক প্রোডাক্টস আপনারা আমার চ্যানেলে ইতিমধ্যে দেখেছেন। যদি না দেখে থাকেন, বাকি ভিডিওগুলো দেখে নেবেন। অনেক অনেক, প্রায় 300 উপরে ডিজাইনের প্রোডাক্টস এনারা তৈরি করেন। এছাড়া যদি আপনাদের পছন্দ মতো কোনো প্রোডাক্টস তৈরি করাতে চান, আপনারা যদি ড্রয়িং করে পাঠিয়ে দেন, আপনাদের ড্রয়িং মতো, ড্রয়িং দেখে এনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টস খেজুর পাতা এবং সাবাই ঘাস দিয়ে বানিয়ে দেবে। যদি কোনো দর্শক বন্ধু বাড়ি থেকে এই সকল প্রোডাক্টস কিনতে চান, আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন এই সকল প্রোডাক্টস। বাড়িতে বসেই ফোনপের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। কুরিয়ার সার্ভিস অথবা ইন্ডিয়ান ডাক পোস্টের মাধ্যমে পৌঁছে যাবে আপনার বাড়িতে আপনার পছন্দের মতো সাবাই ঘাসের প্রোডাক্টস। তাই ভিডিওটা আর বেশি বড় করছি না। আপনারা আমার ভিডিওটা দেখেছেন, তার জন্য অনেক ধন্যবাদ জানাই। আজ আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে সকল নারীকে আমার সশ্রদ্ধা প্রণাম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।